Hello friends, good afternoon. আজকে আমি তোমাদের সঙ্গে পুরো 12টার পরে দেখা করছি। কারণ কি বলো তো, মানে সকালবেলায় কাজ করতে গেলে তো অনেকটা ঠান্ডা না, ওই ঠান্ডাতে ওঠাই যায় না, মোটেও উঠতে পারি না, তাই আমি উঠিনি। আর এই কারণে আমার বেলা হয়ে গেছে। I am sorry. আমি হচ্ছে পুরো 12টার পরে রান্না বসিয়েছি, মানে রান্না করছি, রান্না কিচ্ছু করবো না। দেখতে পাচ্ছ আমি রান্না অনলি করবো। এই দেখো আলু ভাজা হচ্ছে, আলুর সঙ্গে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। রান্না করব হচ্ছে, সেটা হচ্ছে ডিমের ঝোল। আর এটা রান্না করব কারণ খাবো তো শুধু আমি আর অভ্র, আর রাতে যখন হবে যা হবে পরে দেখা যাবে। আমি কারণ অনেকটা বেলা হয়ে গেছে বলে এটা দিয়েই আজকে শেষ করব। তো নেক্সটে আমি রান্না বান্না করার পরে তোমাদের সঙ্গে কি শেয়ার করব জানো, একটা সুন্দর জিনিস, সেটা তোমরা দেখতে থাকো। তার থেকে বড় কথা এটাই যে আমি কালকে রাতে ভিডিও পোস্ট করেছি। প্লিজ ফ্রেন্ড, তোমরা সবাই দেখছো তো, তোমাদের মানে আমি তোমাদের জন্যই তো, মানে আমি কি বলবো, মানে তোমাদের জন্যই আমি আছি, তোমাদের জন্যই সর্বদা থাকবো, আর তোমাদের দয়াতেই আমি থাকবো। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমি হচ্ছে এখন এই যে আমাকেও দেখিয়ে দিলাম অলরেডি। তবে একটা আমাকে কেউ সাজেশন দিতে পারবে? আমার মুখে দেখো, মুখটা পুরো ক্লিন, অথচ গালের দুপাশে দুটো স্পট আছে। স্পট দুটো গত 1 বছর থেকে 1.5 বছর ধরে হয়েছে। আমি কি করে ভালো করব বুঝতেই পারি না, ভালোই হয় না। আমার খুব মনে মানে খারাপ লাগে যে আমার মুখটা বেশ সুন্দর দেখতে, কিন্তু আমার এই স্পট দুটো কেন যায় না। তো কি বলবো, অনেক দুঃখিত। কেউ বলতে পারবে ওই দুটোর মধ্যে কী দিলে একদম পুরো সারা জীবনের মতন উধাও হয়ে যাবে, সেটাই জানি না। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমি হচ্ছে রান্না করছি, আর রান্নাটা আমার কেমন হয় আগে তাই বলো। এর আগেও আমি তোমাদের সঙ্গে অনেকবার রান্না শেয়ার করেছি, বাট তোমরা কিন্তু আমাকে কোনো দিন কেউ কিছু বলোনি যে কেমন হয় না হয়। আজকেও জিজ্ঞাসা করলাম, মানে কি বলো তো, একটা কথা আমি নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। আমি কিন্তু রান্না খারাপ করি না, আমি ভালোই রান্না করি। মানে কি বলো, সত্যি কথা বলতে এটা তোমরা কেউ মানবে কি না মানবে জানি না, তোমরা আমার রান্না দেখে নিশ্চয়ই বুঝতে পারো যে আমার রান্না ভালো হয়। আমি সত্যি রান্না ভালো করি, যেটাই করব, শুধু রান্না বলে না গো, আমি সমস্ত কাজই ভালো করি। আমার কাজ প্রচণ্ড নিখুঁত, আমি যা করি পরিষ্কার করে সুন্দরভাবে করি, আর যতটুকুনি করি আর যতটা পারি আর কি। এবার সবাই আমার থেকে আরও অনেক বেশি কাজ জানে, আরও অনেক বেশি কাজ করতে পারে, অনেকের অনেক যোগ্যতা। তবে ভাই আমি কি বলবো, আমার তো সেরম কোনো যোগ্যতাই নেই।
আমি তো জাস্ট একটা মানে কি বলবো গৃহিণী, তাই সংসার করি আর তোমাদের সঙ্গে একটু একটু এটা ওটা নাচা গানা আর এই ভিডিও শেয়ার করি, এটাই আমার যোগ্যতা। এর থেকে বেশি আমি কিছুই জানি না, কিছুই পারি না, গান করতে পারি না, তবুও আমি একদম ভ্যা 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 করে উল্টো পাল্টা তোমাদের সামনে গেয়ে দিই। কী করবো বলো, ইচ্ছে হয় না পারলেও করি। আমি জানি প্রচণ্ড হাস্যকর লাগে, তা সত্ত্বেও তোমরা আমাকে দয়া করে দেখো, এতেই আমি অনেক কৃতজ্ঞ তোমাদের কাছে। তোমরা আমাকে অনেক ভালোবাসো বলেই তো আমার ভিডিও দেখো। প্লিজ ফ্রেন্ডরা, তোমরা আমার সঙ্গে মানে সবাই থাকবে সব সময়, আমি এই আশা করেই সারা জীবন থাকবো। তো আমি এই দেখো এখানে অভ্রকে বললাম তুই একটুখানি ধর না রে, আমি ভিডিওটা বানাচ্ছি, তুই একটুখানি দেখ। মনটা না ভীষণ খারাপ, দেখো অভ্রর সঙ্গে কথা বলছি বাট হেসে ফেলছি, কারণ ও হচ্ছে আমার মনটা <laughs> ও আমার মন খারাপ দেখে ও আমাকে হাসাচ্ছে, তাই আমি ওর সঙ্গে হাসছি আর গল্প করছি আর কথা বলছি। কিন্তু তোমাদেরকে আমি বললাম না, ওই দেখো আমার কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, কিন্তু সত্যি বিশ্বাস করে একটুও ভালো লাগছে না। তা সত্ত্বেও মানে কি বলবো আছি, কেন ভালো লাগছে না জানো? আমি আর কীভাবে জানাই বলো, কালকে তোমাদের জানিয়েছি কেন ভালো লাগছে না, আবার কি বলবো নতুন করে। তো যাই হোক, আমি এই দেখো ডিমটা বসিয়ে দেখো অভ্রর সঙ্গে মানে কথা বলছি মনের জন্যেই, মানে মনের জন্যেই, অথচ মনের জোর নিয়ে হাসছি। তো এই যে ডিমটাকে পুরো বসিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে তারপরে দেখো না আমি কোথায় যাব, সেখানে আমার কি আছে জানো? আমার সেখানে যা আছে না, মানে একটা দিদি সেই জায়গাটাকে দেখে আমাকে বলেছে যে তুমি তো বাড়িতে পুরো বৃন্দাবন বানিয়ে ফেলেছ। আমি নাকি বাড়িতে বৃন্দাবন বানিয়েছি, তোমরা দেখবে চলো। তবে আমি একটুখানি ওয়েট করো, হাতটা ধুয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বাড়িতে কী আছে, তাই তো। কিন্তু কি বলো তো, তোমরা কতটা অবাক হবে আমি জানি না, বাট আমার কিন্তু খুব ভালো লাগে দেখতে। আমার বাড়িতে খুব সুন্দর হচ্ছে জিনিস আছে, মানে আমার বাড়ি মানে কি বলে ওটাকে, উঠানে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, চলো দেখাচ্ছি। এই দেখো আমি অলরেডি বেরিয়ে এসেছি। এই দেখো কি বলো তো, দেখতে পাচ্ছ কত বড় বড় তুলসী গাছ। আমার বাড়িতে তুলসী গাছগুলো দেখো, তুলসী গাছগুলো ভীষণ সুন্দর, পুরো পুরো বাগিচা বানিয়ে ফেলেছি, পুরো বাগান বানিয়ে ফেলেছি, বড় বড় তুলসী গাছ। এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করে বলছিলাম। তো সত্যি কথা বলো না গো, আমার বাড়ি তুলসী গাছের মানে বাগানটা কেমন লাগছে? খুব সুন্দর না? খুব সুন্দর। এই দেখো কত তুলসী গাছ, দেখেছ? অনেক অনেক। তারপরে এই দেখো কত তুলসী গাছ। আমি না একটা গাছ লাগিয়েছিলাম জানো, দেখো তোমরা গাছটা আমি লাগিয়েছি, বাট গাছটা না হয়নি, লড়বড় লড়বড় করছে। আমি না গাছটার মধ্যে জল দিয়েছি, সবই করেছি, দেখছি নড়ানড়ি করছে গাছটা। এ বাবা দেখো কয়টুকু বুনেছিলাম উঠেই গেছে। তাই হয় কখনো? তাই আমি ধরে আরও জোরে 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 চেপে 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 বুনে দিয়েছি, মানে আবার জোরে জোরে চেপে বসিয়ে দিয়েছি। দেখেছো? আমি জানি না হবে কি না। আরও একটা এখানে গাছ আছে দেখো, এই গাছটা হচ্ছে আমার সাদা ফুল গাছ, দেখালাম না বুঝি না। এইবার দেখো আমার বাড়িতে আমি গাছ লাগিয়েছি টবে, সেই টবে সবথেকে বড় কথা গাছ আমি সবগুলো লাগাইনি, আমার বড় ছেলে লাগিয়েছে, আর আমি একটা গাছ লাগিয়েছি জানো। আমার গাছ কোনটা? এই ফুলটা, এই ফুল গাছটা আমি লাগিয়েছি, এইটা আমি নিজে হাতে লাগিয়েছি। আর অন্যান্য যেসব গাছগুলো দেখছো সেগুলো আমার অনুপম লাগিয়েছে, তো ও লাগিয়ে দিয়েছে। আর যত্ন আত্তি সব আমি করি, সব জল দেওয়া, সবগুলোকে বেশ সুন্দরভাবে রাখা, এগুলো সব আমি করি। তা বলো না বন্ধুরা, আমার এই দেখো ফুল ফুটেছে, একটা ছোট্ট গাছ ছিল কুচি পাড়া, এই গাছটাকে আমি পুরো বড় করে তুলেছি। আবার দেখো পুরো কুড়ি বড় করে ওকে ফুলও ফুটিয়ে দিয়েছি একদম। আর ওইগুলো তো বড় বড় ছিল গাছ, কিন্তু সব ফুল ফুটেছিল না, ওই চন্দ্রমল্লিকা সব ফুটেছিল না, আমি জল টল দিয়ে সব ফুটিয়ে দিয়েছি। দেখেছো আমার এইটা আমার ফুল, আমি হচ্ছে এইটা বুনেছি। কেমন হয়েছে বন্ধুরা তোমরা আমাকে প্লিজ জানাবে আমার ফুল গাছ ভালো হচ্ছে কি না, ওকে? আর আমি তোমাদের জন্য অপেক্ষা করব তোমাদের কাছ থেকে শোনার জন্য যে আমার গাছগুলো ভালো লাগলো কি না। ওকে ফ্রেন্ডস, আর তোমরা ভালো থেকো। তারপরে শুভ গুড বাই, টাটা।